বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণার ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরণে অন্তর্ভুক্ত করে এটাকে কনস্টিটিউশন ওয়ার্ডার সংবিধান আদেশ দিয়ে এবং গণভোটের মাধ্যমে নির্বাচনের আগেই আইন ভিত্তি দিতে হবে আমরা যখন রাষ্ট্রপতি চেষ্টা চালাচ্ছি ঐক্যবদ্ধ কমিশনে আমরা চেষ্টা চালাচ্ছি সরকারের সঙ্গে নীতি ধারক যারা আছেন নির্বাচন কমিশনে সমমনা সমস্ত রাজনৈতিক দলের চতুর্মুখী প্রচেষ্টার মধ্য দিয়ে জমাত ইসলামী চায় একটি গ্রহণযোগ্য নির্বাচনের দিকে বাংলাদেশটা এগিয়ে যাক কিন্তু দুর্ভাগ্য হল আমরা দেখতে পাচ্ছি একটি মহল রাজনৈতিক প্রভাব খাটিয়ে অথবা দুঃখজনক ভাবে কোন শক্তির কাছে প্রভাবের কাছে মাথা নত করে সরকার এবং এই সিদ্ধান্ত গ্রহণকারী কর্তৃপক্ষ কখনো কখনো লেভেল প্লেইং ফিল্ড রক্ষা করতে পারছেন না আমরা দাবি করেছি জুলাই সনদের আইনি ভিত্তি নিয়ে তার ভিত্তিতে আগামী নির্বাচন হতে হবে এখন একটি দল বাধার সৃষ্টি করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে বলছেন এই সাংবিধানিক সংস্কার এত সব সংস্কার নির্বাচনের আগে আইনি ভিত্তি দিয়ে সংস্কার করার কি প্রয়োজন পরের সরকার আসবে সেই নির্বাচিত সরকার যে সংবিধান সংস্কার করবে তার তফসিলে তারাই এই সব বিধানগুলো সম্পৃক্ত সংযুক্ত করবে এটা হচ্ছে গণ আকাঙ্ক্ষার সাথে বিরোধিতা গত আগস্ট প্রধান উপদেষ্টা জাতীয় সংসদের দক্ষিণ প্রাজায় যে জুলাই ডিক্লারেশন জুলাই ঘোষণা পেশ করেছিলেন আমরা লেভেল প্লেন ফিল্ড ক্ষেত্রে যে রক্ষা করা হয়নি গোপনীয়তা রক্ষা করে জুলাই ঘোষণার মধ্যে একটি বিশেষ মহলের চিন্তায় এই জুলাই ঘোষণা ড্রাফট করে সেখানে গণ আকাঙ্ক্ষার বিপরীত অনেক কিছু সম্পৃক্ত করা হয়েছিল আমরা এটা সংশোধন করতে বলেছি তার পঁচিশ নম্বর অনুচ্ছেদে বলা হয়েছিল এর পরবর্তী সরকার এসে সংবিধানে এই সংস্কার এবং জুলাই সনক বাস্তবায়ন করবে এটা কোনো আকাঙ্ক্ষা নয় আমরা বলেছি এই ইলেকশনের আগেই আইনি ভিত্তি দিতে হবে এবং এই চুরুআশিটি সাংবিধানিক এবং রাজনৈতিক নানান সংস্কারে আমরা যে ঐক্যমত পোষণ করেছি আরো বৃষ্টির মধ্যে প্রায় আটটি নোট অফ ডিসেন দিয়েছেন বাকি যে আমরা একমত হয়েছি এই সংস্কারের বিষয়গুলোকে জুলাই সরণে অন্তর্ভুক্ত করে এটাকে অনSTITUTION 1 সংবিধান আদেশ দিয়ে এবং দালপদের মাধ্যমে নির্বাচনের আগেই আইন ভিত্তি দিতে হবে তাহলে হলে দেশ একটি মহা দুর্জগের দিকে পড়ে যেতে পারে আমি প্রধান উপদেষ্টার কাছে বিনীত হয়র সাথে আবেদন করিও আপনি এই দক্ষিণ পাজা জাতীয় সংসদে জুলাই কোশর আপনিও লিখিত অঙ্গীকার করেছেন আমরা বর্তমান রাষ্ট্র কাঠামোকে সব জায়গায় সংস্কার করব পরই আজকে যারা বলছেন নির্বাচিত পরের সরকার এসে সংস্কার করবে তার অর্থ হল এই দলেরই বড় স্থায়ী কমিটির নেতারা বক্তৃতায় বলছেন এখন আপনারা যত আইন সংস্কার করেন যত কিছু বানান না কেন আমরা ক্ষমতায় গিয়ে তা মুছে দেব এখনই তাই যদি বলতে পারে তো আগামীতে কারা ক্ষমতায় যাবে আমরা জানি না কিন্তু তাদের ইচ্ছার মধ্যে কিন্তু দুরভিসন্ধি আছে তাই এখন যেহেতু অন্তর্বর্তীকালীন একটি সরকার এটাই হচ্ছে জুলাই সনদের একটা জাতীয় ভিত্তি সাংবিধানিক ভিত্তি আইনি ভিত্তি দেওয়ার সবচেয়ে উপযুক্ত নিরাপদ সময় সেজন্য কোনো দল বাহানা না করে আমরা ঐক্যবদ্ধ কমিশন এবং সরকারকে যেহেতু সরকার প্রধানই হচ্ছে ঐক্যবদ্ধ কমিশনের প্রধান আপনি সকলকে ডাকুন কোনো সংকট তৈরি না করে

মি অটোリティ হবে এই সংস্কার যদি এখন না হয় প্রেসিডেন্ট প্রধানমন্ত্রী কোডার ভাগসম্প গুলো ঠিক করার জন্য যত সংস্কার তো দুই মাসে আমরা করলাম তা যদি ইলেকশনের আগে না হয় বর্তমান রাষ্ট্র কাঠামোতে যদি আবার নির্বাচন হয় তাহলে এই কাঠামোতে আরেকটি ফ্যাসিবাদীর জন্ম হবে

এগুলোই হচ্ছে আপনার প্রতিশ্রুতি বাস্তবায়ন করতে হবে